বৈচিত্র্যময় বিশাল এই ভারতবর্ষের ঐক্যানুভূতির সুরটিকে উপলব্ধি করে কবি অতুল প্রসাদ সেন লিখেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন যে অপরিহার্য অবশ্যম্ভাবী, রবীন্দ্রচিন্তায় তারই প্রতিফলন। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। বৈচিত্র্য আর বিভিন্নতার মাঝে অন্তঃসলিলা ফল্গুর মতোই ভারতীয় ঐক্যের মূল সুর। ব্রিটিশ পূর্ববর্তী ভারতে শক দল, পাঠান মোগল ভারতীয় সমাজ দেহে লীন হয়ে গিয়েছে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। প্রকৃত অর্থেই ভারতবর্ষ মহামানবের মিলন তীর্থ। কিন্তু বৈদেশিক শত্রুর আস্ফালনে বারবার তাকে রক্তাক্ত ক্ষতবিক্ষত হতে হয়েছে। হতভাগ্য ভারতবাসীকে পরাধীনতার গ্লানি বুকে নিয়ে সাম্রাজ্য লোলুপদের পীড়ন সহ্য করতে হয়েছে সুদীর্ঘকাল। কিন্তু আজ ভারতবর্ষ একটি স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আমার প্রিয় সহনাগরিকগণ, আজ ভারতীয় জীবনের এক গৌরবময় দিন 26শে জানুয়ারি, অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। 1950 সালে এই ঐতিহাসিক দিনেই ভারতীয় সংবিধান গৃহীত হয়, যা দেশকে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে রূপান্তরিত করে। আজকের এই মাহেন্দ্রক্ষণেই তাদের স্মরণ করি, যাদের মহান আত্মত্যাগ ও ঐকান্তিক প্রচেষ্টায় ভারত এই গৌরবময় দিনটি অর্জন করতে পেরেছে। প্রণাম জানাই সেই সমস্ত বীর বিপ্লবীদের, যাদের আত্মবলিদানের বিনিময়ে আজকের এই প্রাপ্তি। শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই আমার সমস্ত সহনাগরিকদের, যারা এই উদযাপনে সামিল হয়েছেন। আমার প্রিয় স্বদেশবাসী, আপনারা অনেকেই জানেন ভারতবর্ষে যে সমস্ত দিনগুলি শ্রদ্ধার সঙ্গে সাড়ম্বরে পালিত হয়, তার মধ্যে অন্যতম প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস। কিন্তু আমরা অনেকেই জানি না জাতীয় জীবনে এই দিনটি কেন এত তাৎপর্যপূর্ণ। শুধুই কি সংবিধান প্রণয়নকে স্মরণে রেখে, নাকি অন্য কিছু প্রেক্ষাপট? এখন আমরা জানব এই দিনের সঙ্গে জড়িয়ে থাকা নানা অজানা ইতিহাস।
ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইল ফলক হল 1919 খ্রিস্টাব্দের মন্টেগু চেমসফোর্ড সংস্কার, যার উদ্দেশ্য ছিল ভারতের প্রদেশগুলিকে ডায়ার্কি ব্যবস্থার প্রবর্তন ঘটানো। তৎকালীন জাতীয় কংগ্রেস এই সংস্কারগুলিকে হতাশাজনক এবং অসন্তোষজনক বলে ঘোষণা করে। বিশ্বাসঘাতক ইংরেজদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদের ঝড় বইতে থাকে। কিন্তু বিক্ষুব্ধ জনতার কণ্ঠরোধ করার জন্য, বিরোধীদের বিক্ষোভ কঠোর হাতে দমন করার জন্য ইংরেজ সরকার একটি কালা কানুন প্রচলন করে, যা রাওলাট আইন নামে প্রচলিত। এই আইন অনুযায়ী বিনা কারণে গ্রেপ্তার, কারাবন্দির মতো বেপরোয়া পদক্ষেপ গ্রহণ করা হয়। এই বছর এপ্রিল মাসের প্রথম দিকে পাঞ্জাব যাওয়ার পথে গান্ধীজিকে গ্রেপ্তার করা হলে পাঞ্জাবের সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। 13ই এপ্রিল দুজন রাজনৈতিক নেতাকে অমৃতসর থেকে গ্রেপ্তার করা হয়। এরপর বিকেল 5:30টায় চলে পৃথিবীর ইতিহাসে সেই কুখ্যাত ভয়ানক মর্মান্তিক গণহত্যা, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এরপর সারা ভারতবর্ষ বিক্ষোভে ফেটে পড়ে। 1920 সালে গান্ধীজির নেতৃত্বে শুরু হয় অহিংসা অসহযোগ আন্দোলন। দেশ জুড়ে তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করে। ইংরেজ সরকার বিধ্বস্ত হয়ে শেষ পর্যন্ত ভারতীয় সমস্যাবলী অনুসন্ধান করে শাসনতান্ত্রিক সংস্কার সম্পর্কে প্রতিবেদন পেশ করার জন্য 1927 খ্রিস্টাব্দে 8 সদস্যের কমিশন গঠন করে। এর সভাপতিত্ব করেন ইংল্যান্ডের উদারনৈতিক নেতা, প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ ও lieutenant governor general sir John Simon. তাই এটি সাইমন কমিশন নামেও পরিচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, এই কমিশনে সংস্কার ও বিরোধী উভয় পক্ষের সদস্য থাকার কথা থাকলেও এই কমিশনে 7 জন সদস্যই ছিল শ্বেতাঙ্গ এবং ব্রিটিশ পার্লামেন্টের সদস্য। তাই অনেকে ব্যঙ্গ করে এই কমিশনকে হোয়াইট কমিশন আখ্যা দিয়েছিল। 1928 খ্রিস্টাব্দে 30শে অক্টোবর লালা লাজপত রায় লাহোরে সাইমন কমিশনের বিরুদ্ধে অনুষ্ঠিত প্রদর্শনীতে অংশগ্রহণ করে এবং স্লোগান দিতে থাকেন, "Go back Simon, go back Simon." ঠিক এই সময় স্যান্ডারসন নামক এক ব্রিটিশ পুলিশের লাঠির আঘাতে তিনি গুরুতরভাবে আহত হন। আহত অবস্থায় তিনি বলেছিলেন, "আমার শরীরে করা ব্রিটিশের প্রহার ব্রিটিশের ধ্বংসের কারণ হয়ে উঠবে।"
এর কিছুদিন পর ভারত মাতার এই বিপ্লবী সন্তান 1928 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর মৃত্যুবরণ করেন। সারা দেশ যখন এই ঘটনায় উত্তাল, ঠিক তখনই এই বিক্ষোভে ঘৃতাহুতি দেন ইংল্যান্ডের ভারত বিষয়ক মন্ত্রী। তিনি ভারতীয়দের কটাক্ষ করে বলেন, "You don't have the capacity to write your own constitution." ভারতের জাতীয় কংগ্রেস এই কটাক্ষের তীব্র প্রতিবাদ জানায়। মতিলাল নেহেরু বলেন, "Shut up, we accept your challenge." জাতীয় কংগ্রেস মতিলাল নেহেরুকে সভাপতি করে একটি কমিটি গঠন করে, যা নেহেরু কমিশন নামে পরিচিত। এই কমিটির দায়িত্ব ছিল সাইমন কমিশনের বিরুদ্ধ হিসেবে একটি সংবিধান প্রণয়ন করা। কিন্তু ব্রিটিশ সরকার এই নেহেরু রিপোর্টকে কোনোরূপ পাত্তাই দিল না। ঠিক এই সময় কংগ্রেসের অভ্যন্তরে নরমপন্থা ও চরমপন্থা দ্বন্দ্ব প্রকট হয়ে ওঠে। ব্রিটিশ বিরোধিতায় কংগ্রেস কি নীতি গ্রহণ করবে তা নিয়ে যখন দলের অভ্যন্তরে বিভাজন স্পষ্ট হয়ে ওঠে, তখন গান্ধীজির মধ্যস্থতায় সিদ্ধান্ত নেওয়া হয় 1929 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বরের মধ্যে যদি ব্রিটিশ সরকার নেহেরু রিপোর্ট না গ্রহণ করে, তাহলে তারা পূর্ণ স্বরাজের দাবিতে পথে নামবে। এরপরেও ইংরেজদের পক্ষ থেকে কোনো প্রত্যুত্তর না পাওয়ার কারণে কংগ্রেস অধিবেশন ডাকার সিদ্ধান্ত নেয়। অধিবেশনের স্থান হিসেবে বেছে নেওয়া হয় লাহোরকে, কারণ এই লাহোরেই এক বছর আগে সাইমন কমিশনের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিতে গিয়ে লাঠির আঘাতে শহীদ হন লালা লাজপত রায়। 1929 খ্রিস্টাব্দের 19শে ডিসেম্বর লালা লাজপতের প্রতিকৃতিতে মাল্যদান করে এই অধিবেশনের সূচনা হয়। এর সভাপতিত্ব করেন তখনকার তরুণ নেতা জওহরলাল নেহেরু। সভাপতির অভিভাষণে তিনি ঘোষণা করেন, এখন থেকে পূর্ণ স্বরাজই আমাদের লক্ষ্য। কংগ্রেসের নরমপন্থী নেতারাও এই দাবিকে সমর্থন জানায়। অধিবেশনের শেষ দিনে 1929 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর মধ্যরাত্রে জওহরলাল নেহেরু এবং তার সহযোগীরা লাহোরের রাভি নদীর তীরে পূর্ণ স্বরাজের প্রতীক হিসেবে সদ্যগৃহীত ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন। কংগ্রেসের প্রবীণ নেতারা এতে অংশগ্রহণ না করায় সিদ্ধান্ত নেওয়া হয় আরও একবার এই পতাকা সম্মিলিতভাবে উত্তোলন করা হবে এবং সেটি হবে 1930 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের শেষ রবিবার। ঘটনাচক্রে দিনটি ছিল 26শে জানুয়ারি। 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি জাতীয় কংগ্রেস তখন এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, স্বাধীনতার আগেও 17 বছর ধরে এই দিনটিই ছিল ভারতের স্বাধীনতা দিবস। এমনকি স্বাধীনতার পরেও 2 বছর এই দিনটিকে জাতীয় কংগ্রেস স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করেছে। এই 1930 সালেই গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলন ঘোষণা করা হয়। তারপর 1942-এ ভারত ছাড়ো আন্দোলন। এরপর কালের সরণি বেয়ে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত পেল তাদের বহু প্রতীক্ষিত কাঙ্ক্ষিত স্বাধীনতা। ব্রিটিশদের ইচ্ছানুযায়ী ব্রিটিশ অধীনতা থেকে মুক্ত হওয়ার 15ই আগস্ট ঘোষিত হল স্বাধীনতা দিবস। আমরা পেলাম নূতন স্বাধীনতা দিবস। দেশ তো স্বাধীন হলো, এখন প্রশ্ন হলো দেশ পরিচালিত হবে কোন নীতিতে? তখনও দেশে ব্রিটিশ আইন বলবৎ রইল। স্বাধীন দেশে ব্রিটিশ আইন থাকবে কেন? প্রশ্ন তুললেন অনেকে। ভারতীয় স্বাধীনতা আইন 1947-এর 4 জুলাই পাশ হওয়ার পর সংবিধান রচনার কাজ আরও গতি লাভ করে। যদিও 299 সদস্যের গণপরিষদ স্বাধীনতা আইন স্বাধীনতার আগেই 1946 খ্রিস্টাব্দে 13ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ভারতে সংবিধান প্রণয়নের কাজ শুরু করে। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের নেতৃত্বে বহু খসড়া, আলোচনা, বিতর্ক, ভোটাভুটি, সংস্কার, সংশোধন এবং পরিমার্জনের মধ্য দিয়ে 2 বছর 11 মাস 18 দিনের প্রচেষ্টায় সংবিধান রচিত হয়। 284 জন পরবর্তীকালে এই রচয়িতাদের অক্লান্ত প্রচেষ্টায়, এর মধ্যে 15 জন মহিলা ছিলেন, 395টি অনুচ্ছেদে 8টি তফসিলে রচিত হয়েছে, যাতে শব্দ ছিল 1,45,000টি। এর ওজন ছিল 13 কেজি। এটিই হল পৃথিবীর বৃহত্তম লিখিত এবং জটিল সংবিধান, যা লেখার কাজ শেষ হয় 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর, যার প্রস্তাবনায় বলা হয়, আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে, তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদ আজ 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ, বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। কিন্তু দেশ নেতারা তখনও পর্যন্ত 26শে জানুয়ারি তারিখটিকে ভুলতে পারেননি। তাই চাতুর্যের সঙ্গে তারা বিচক্ষণতার পরিচয় দেন। 26শে নভেম্বর সংবিধান রচিত হলেও তাঁরা 26শে জানুয়ারি দিনটি আসার প্রতীক্ষা করতে থাকেন। এরপর 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি দিনটি এলে সেই দিনটিকে জাতীয় জীবনে প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। ফলে এই দিন তার ঐতিহাসিক তাৎপর্যকে বহন করে নিয়ে চলে। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন ভারতবর্ষ একটি ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক ও রিপাবলিকান বা প্রজাতান্ত্রিক দেশ। কিন্তু এই দুটি শব্দ পরস্পরের প্রতিশব্দ হলেও ভারতের সংবিধানের প্রস্তাবনায় এই ডেমোক্রেটিক এবং রিপাবলিক শব্দ দুটি পৃথকভাবে ব্যবহৃত হয়েছে। এ বিষয়ে আমাদের মনে রাখতে হবে, যেহেতু ভারতবর্ষের রাজনৈতিক নেতারা সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হন, তাই এই দেশ একটি ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক দেশ। আবার ভারতের সর্বময় ক্ষমতার অধিকারী রাষ্ট্রপতি, তিনি পারিবারিক বা উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করতে পারেন না। তিনিও নির্বাচিত হন নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। এভাবে সাধারণ জনগণের অংশগ্রহণ সরাসরি না থাকলেও পরোক্ষভাবে তাদের ভূমিকা থাকে। তাই ভারতবর্ষ একটি রিপাবলিক অর্থাৎ প্রজাতান্ত্রিক দেশও। বন্ধুগণ, প্রজাতন্ত্র দিবস এমন একটি দিন যেদিন ভারত তার শৌর্য ক্ষমতা বিশ্বের কাছে প্রদর্শন করে। নৌসেনা, বায়ুসেনা, স্থলসেনার নানান মহড়া আমাদের মুগ্ধ করে। সেনাবাহিনীর সুসজ্জিত আইকনিক প্যারেড ও গ্র্যান্ড উদযাপনে রাজধানীর রাজপথ মুখরিত হয়ে ওঠে। নানা রকমের ট্যাবলো ঝাঁকি ভারতের বিভিন্নতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। রাষ্ট্রপতি এই দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সাহসী ও বীরত্বপূর্ণ কাজের জন্য পুরস্কার প্রদান করেন। সেই সঙ্গে এই সুবিশাল আয়োজনে একজন আমন্ত্রিত বিদেশি রাষ্ট্রনায়কের উপস্থিতি বিভিন্ন দেশের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরও মজবুত করে তোলে। দেশের সার্বভৌম ও অখণ্ডতা রক্ষায় এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যদিও দেশ নেতাদের অপরিসীম দুর্নীতি, অপরিমেয় দম্ভ, সংকীর্ণ মানসিকতা, ধর্মনিরপেক্ষতার অভাব, সাম্প্রদায়িক উস্কানি, দুর্নীতি দমনে দুর্বলতা আর রাজনৈতিক কাণ্ডজ্ঞানহীনতা, খুন, ধর্ষণ, দাদাগিরির কারণে আজকের জনগণ তথা প্রজা এক অস্থির পরিস্থিতির মধ্যে জীবন অতিবাহিত করলেও এই দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও অহংকারের। সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে হার্দিক শুভকামনা জানাই। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।